নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। চলন্ত বাসে যুবতীর সাথে যৌন হেনস্থা কাণ্ডে আসামের শ্রীভূমিতে উত্তেজনা, প্রতিবাদে সরব বিভিন্ন হিন্দু সংগঠন, দলবল নিয়ে মাঠে এসপি। চলন্ত বাসে এক যুবতীর সাথে যৌন হেনস্থা কাণ্ডে আসামের শ্রীভূমি জেলায় উত্তেজনা ছড়িয়েছে। মঙ্গলবার সংঘটিত এ ঘটনায় পীড়িতা যুবতী প্রাণে বেঁচে গেলেও নেক্কারজনক কাণ্ডকে বেজায় চটেছে বিভিন্ন হিন্দুত্ববাদী দল ও সংগঠন। এদিন এএসটিসি নিয়ন্ত্রণাধীন ট্রাভেলার বাসে বদরপুর রুটে যুবতীর সম্ভ্রম লুটের চেষ্টা করে একদল দুষ্কৃতীরা। পরে বিষয়টি নিয়ে প্রতিবাদে আসামের শ্রীভূমি শহরের পেট্রোল পাম্প পয়েন্টে হিন্দুরক্ষী দল সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করে। জানা গেছে, শহরের পার্শ্ববর্তী ঘোড়ামারা এলাকার এক যুবতী নিজের ইনকাম সার্টিফিকেট সংগ্রহ করতে বদরপুর সার্কেল অফিসে গিয়েছিলেন। সেখান থেকে ফিরে আসার সময় চলন্ত এএসটিসি বাসে যুবতীকে যৌন হেনস্থার প্রচেষ্টা করা হয়। তখন ওই গাড়িতে হাতে গোনা দু তিনজন যাত্রী ছিল। তারা গাড়ি ছাড়ার পর থেকে মেয়েটির উদ্দেশ্যে নানা অশ্রাব্য অশালীন কথাবার্তা শুরু করে বলে অভিযোগ। এতে একা মেয়েটি অস্বস্তি বোধ করতে থাকে এবং পরিস্থিতি আঁচ করতে পেরে পরিবারের কাছে মোবাইল থেকে নিজের অবস্থান ট্যাগ করে মেসেজ পাঠায়। অভিভাবকরা মেসেজ দেখে শঙ্কিত হয়ে পড়েন। পরবর্তীতে পরিবারের লোকেরা মেয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও মোবাইল সুইচ অফ দেখায়। কোনো একটা সমস্যা হয়েছে তা বুঝে নিতে অসুবিধা হয়নি পরিবারের লোকদের। অন্যদিকে যুবতীর সঙ্গে অশালীন আচরণ বাড়তে থাকে। যৌন নির্যাতনের চেষ্টা চালায় বাসে থাকা লোকেরা। বিপদ বুঝে যুবতীকে গাড়ি থেকে নামার চেষ্টা করলে গাড়ির দরজা বন্ধ করে দেয় তারা। পরবর্তী সময়ে তাকে ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দ্রুত গতিতে ট্রাভেলার নিয়ে পালিয়ে যায় তারা। এদিকে চলন্ত গাড়ি থেকে পড়ে সংজ্ঞাহীন হয়ে পড়ে যুবতীটি। সংজ্ঞা ফিরলে পরিবারের কাছে ফোন করে পুরো বিষয় অবহিত করালে সেখান থেকে তাকে উদ্ধার করে শ্রীভূমি সরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে তার চিকিৎসা চলছে এখানে। এদিকে হিন্দু যুবতীর উপর আক্রমণের ঘটনায় গর্জে ওঠে হিন্দু রক্ষী দল। তারা পেট্রোল পাম্প পয়েন্টের ঘটনার নিন্দা জানিয়ে প্রতিবাদে গর্জে ওঠে। চব্বিশ ঘন্টার মধ্যে ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানায় সংগঠনটি। অন্যথায় জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে চরম হুঁশিয়ারি দেয় তারা। আসামের শ্রীভূমি জেলায় বাসের মধ্যে মহিলার যৌন নির্যাতনের চেষ্টা চালানোর ঘটনা সম্ভবত এটাই প্রথম। বাস কিংবা সরকারি কার্যালয়ে শ্রীভূমি জেলার মহিলারা যে সুরক্ষিত নন তা যেন বারবার প্রমাণিত হতে চলেছে। স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের কার্যালয়ের এডিশনাল সিএম অ্যান্ড এইচও কার্যালয়ের বড়বাবু শাহাবুদ্দিন চৌধুরী মহিলা কর্মী নির্যাতনের ঘটনা রেশ কাটতে না কাটতে ফের এমন ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হলো এএসটিসি নিয়ন্ত্রণাধীন বাসে। এদিকে বুধবার ফের প্রতিবাদ সাব্যস্ত করে হিন্দু রক্ষী দল। এতে এসপি পার্থপ্রতিম দাস প্রতিবাদকারীদের সাথে দফায় দফায় আলোচনায় বসে শীঘ্রই দুষ্কৃতীদের পাকড়াওয়ের আশ্বাস দেন। ফলে পরিস্থিতি এখনো নাগালের বাইরে যায়নি। সংঘটিত ন্যাক্কারজনক এই কাণ্ডে জেলার সচেতন মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
कल रात को जो हिंदू लड़की ने लड़की को तीन चार मुसलमान ने निर्भया कांड करने जैसा जघन्यतम अपराध किया है। बदरपुर से आते वक्त बस में उठा था लड़की, उसके साथ दुष्कर्म रेप करना चाहा मूलवादी जिहादियों ने। उसके विपरीत में हिंदू रक्षक दल ने कल भी गण आंदोलन किया, आज भी गण आंदोलन में है। आज हम प्रशासन के रिक्वेस्ट से हम यहाँ पे उठे, यहाँ से उतरे हैं। हम कल से दोबारा नहीं उतरेंगे। आज तक कल कल दोपहर तक प्रशासन ने बोला है डिटेन कर लेगा। अभी पांच गाड़ी डिटेन कर लिया है प्रशासन ने। हमको प्रशासन पे पूरा विश्वास है, लेकिन हम अब हमारा सनातन समाज और हिंदू रक्षक दल पूरा जाग गया है। कभी भी कभी भी अभी कुछ भी हो, हो, हो सकता है, क्योंकि अभी हिंदू संगठन हिंदू रक्षक दल का पूरा बराकवैली में सब हिंदू सदस्य हिंदू वीर योद्धा तैयार है आघात का प्रतिघात करने के लिए। हम आज देख लेंगे प्रशासन आज इन मौलवादी को उठाएगा, नहीं तो कल से हमारा जो हिंदू रक्षक दल का जो वीर योद्धा है वो भी उतारेंगे। हम भी जानते हैं हमारा हाथ में चूड़ी पहना हुआ नहीं है, हमारा एक हाथ में और एक हाथ में शस्त्र है तो एक हाथ एक हाथ में माँ काली का जैसा शस्त्र है। हम लोग हम लोग हम लोग हम लोग जिहादी को भी काट सकते हैं, लेकिन हम हम सनातनी है, हम शांतिप्रिय है। हमारा दर्जे का बांध मत टूटाइए। मुस्लिम समाज को मैं बोल रहा हूँ, आप लोग निकाले, निकाल के आप लोगों का जो बदमाश लोग है उन लोगों को समझाइए, नहीं तो नहीं तो हिंदू रक्षक दल घर में घुस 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 करके मारेगा साले लोगों को।
पुलिस ने अभी तक किसी को अरेस्ट किया है क्या?
हाँ?
अभी तक पुलिस ने किसी को अरेस्ट किया?
पुलिस ने पांच गाड़ी को डिटेन किया है, पांच गाड़ी को डिटेन किया है। एसपी सर ने सुबह हम लोगों को बोला था, हम एसपी सर से बैठ के आके आए हैं। हम लोगों को प्रशासन ने अभी बोला है कल तक जो कल्पित है उन लोगों को वो अरेस्ट करेंगे, नहीं होगा तो नहीं होगा तो ये समाज चुप बैठने वाला नहीं है। आघात का प्रतिघात करना जानता है। ये भारत सेवाश्रम संघ का हिंदू रक्षी दल है।
अच्छा, अभी।
लड़की का हालत आईसीयू में था, कल रात में अभी भी आईसीयू में है। उसका थोड़ा सा इम्प्रूव हुआ है, लेकिन हालत अच्छा नहीं है।